আপনার ছেলেকে কেমন মেয়ে দেখে বিয়ে করাবেন? এই প্রশ্ন শুধু একজন বাবা মায়ের চিন্তার বিষয় না, পুরো সমাজের ভবিষ্যতের সাথে জড়িত। সুপ্রিয় আলোর পথে পথে এর দর্শক মণ্ডলী, আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, আর তা হলো আপনার ছেলেকে কেমন মেয়ে দেখে বিয়ে করাবেন। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখুন। প্রিয় ভাই ও বোনেরা, আলোর পথে পথে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি। এখন প্রশ্ন হচ্ছে, কেমন মেয়ে দেখে আপনার ছেলেকে বিয়ে করাবেন? বেশি টাকা দেখে, সুন্দর চেহারা, উচ্চশিক্ষিত, নাকি অন্য কিছু? চলুন জেনে আসি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কি শিক্ষা দিয়েছেন। প্রথমেই আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ হাদিসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারীকে বিবাহ করা হয় চারটি বিষয়ের উপর ভিত্তি করে। নাম্বার এক, তার ধন সম্পদের জন্য। নাম্বার দুই, তার বংশমর্যাদার জন্য। নাম্বার তিন, তার রূপ সৌন্দর্যের জন্য। নাম্বার চার, এবং ধর্মপরায়ণতার জন্য। সুতরাং তুমি ধর্মপরায়ণ নারীকে গ্রহণ করো, তাই তোমার প্রকৃত কল্যাণ। সহীহ বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার নব্বই, সহীহ মুসলিম হাদিস নাম্বার এক হাজার চারশো ছেষট্টি। এই হাদিসে একদম স্পষ্ট যে চারটি বিষয়ই দেখা যেতে পারে, কিন্তু আসল সফলতা তখনই যখন আপনি ধর্মপরায়ণ মেয়েকে পছন্দ করবেন। ধর্মপরায়ণ মানে কি? ধর্মপরায়ণ মানে কি শুধু নামাজ পড়া? না, ধর্মপরায়ণ মানে হলো নামাজে যত্নশীল হওয়া, পদ্মাশীল হওয়া, গীবত থেকে দূরে থাকা, সন্তানের ভালো মা হতে পারা, স্বামীর সম্মান রক্ষা করবে এবং আল্লাহ ভীতি আছে যার মধ্যে, এই মেয়ে আপনার ছেলের জীবনকে জান্নাতের পথে নিয়ে যাবে ইনশাআল্লাহ। সৌন্দর্য ও ধন সম্পদ কি একেবারে অগ্রাহ্য? না, ইসলাম কখনো সৌন্দর্যকে হারাম বলেনি, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও বলেছেন, তুমি যখন কাউকে বিয়ের প্রস্তাব দিবে তাকে একবার হলেও দেখে নাও। আবু দাউদ দুই হাজার বিরাশি। তবে আপনি যদি শুধুমাত্র সৌন্দর্যের পেছনে ছুটেন এবং ধর্মপরায়ণ নারীকে উপেক্ষা করেন, তাহলে সংসারে থাকবে বাহ্যিক চাকচিক্য, কিন্তু থাকবে না শান্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, দুনিয়া হচ্ছে উপকারের বস্তু, আর সবচেয়ে উত্তম উপকার হলো একজন ধর্মপরায়ণ স্ত্রী। সহিহ মুসলিম হাদিস নাম্বার এক হাজার চারশো সাতষট্টি। একজন ধর্মপরায়ণ স্ত্রী শুধু একজন ভালো জীবন সঙ্গীই নয়, সে একজন ভালো মা, একজন শিক্ষক, একজন ঘরের নেতা। তিনি আপনার ছেলেকে নামাজে ডাকবে, কোরআনের প্রতি আগ্রহ করাবে, সন্তানকে ভালো মানুষ হওয়ার বীজ বপন করবে। আপনি যদি সমাজের দিকে তাকান, তাহলে সমাজ কি চায় আর আপনি কি বেছে নেবেন? সমাজ বলবে চাকরিওয়ালা মেয়ে খুঁজো, ফেয়ার স্কিন খুঁজো, ফ্যাশনে আপডেট মেয়ে খুঁজো, কিন্তু ইসলাম বলে ধর্মপরায়ণ মেয়ে খুঁজো। সফলতা সেখানেই। আপনার ছেলে যদি ধর্মপরায়ণ হয়, তাহলে তাকে ধর্মপরায়ণ জীবন সঙ্গীই দিতে হবে। একজন পিতা হিসেবে এটা আপনার দায়িত্ব। আপনার ছেলে হয়তো এখনো দ্বীনের পথে পুরোপুরি আসেনি, তবুও আপনি একজন বাবা হিসেবে ধর্মপরায়ণ মেয়েকে ছেলের স্ত্রী হিসেবে বেছে নিন, কারণ স্ত্রী সবচেয়ে বেশি প্রভাব ফেলে একজন পুরুষের উপর। আপনার নেওয়া সিদ্ধান্ত একদিন আপনার ছেলের জীবন বদলে দিতে পারে। বিয়ে একদিনের অনুষ্ঠান নয়, বরং এক জীবনের সফর। আপনার ছেলে যেন সেই সফল একজন মুত্তাকি নারীকে নিয়ে জীবন শুরু করতে পারে, এটি হোক আপনার সর্বোচ্চ চাওয়া। দুনিয়া বদলাচ্ছে, সমাজের চিন্তা বদলাচ্ছে, কিন্তু ইসলাম বদলায়নি। ধর্মপরায়ণ মেয়ে হোক আপনার ছেলের জীবনের জান্নাতের দরজা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন, কারণ হতে পারে এই ভিডিওর মাধ্যমে কেউ ধর্মপরায়ণ জীবনসঙ্গী খোঁজার সিদ্ধান্ত নেবে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।